তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম।
পুজোর আগেই বড়সড় ভাঙ্গন বিজেপি শিবিরে। বৃহস্পতিবার দুপুরে রামপুরহাট থানার অন্তর্গত কাষ্ঠগড়ার পঞ্চায়েত সদস্য শেফালি হেমব্রম সহ বেশ কয়েকজন বিজেপির সদস্য যোগদান করল তৃণমূল কংগ্রেসে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বৃহস্পতিবার রামপুরহাটে তৃণমূল দলীয় কার্যালয়ে সদ্য বিজেপি থেকে আসা তাদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দিল রামপুরহাট বিধানসভার বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়। যোগদান প্রসঙ্গে কি জানালেন তারা, শুনুন।
ছিলাম তখন। আমাদের সংখ্যাগোষ্ঠী তেরো জন মেম্বারের মধ্যে আমরা কতজন? আমরা ছয়জন। বিজেপি চারজন, সিপিএম তিনজন, টিএমসি ছয়জন।
মানে মানে পঞ্চায়েতের এখন কি বোর্ড কারা মানে
তৃণমূলের।
তৃণমূলের, মানে বিজেপি থেকে হাতছাড়া পঞ্চায়েত তৃণমূল হয়েছে। কি পঞ্চায়েতের রেজাল্ট কি ছিল, কি হলো?
পঞ্চায়েতের রেজাল্ট বলতে
আগে কত কত কার কত সিট ছিল, কার কত আসন ছিল আর এখন কি টোটাল মোট সংখ্যা কত?
মনে নেই, মনে নেই।
এর আগে যিনি কাষ্টগড়া অঞ্চল পঞ্চায়েতের প্রধান ছিলেন তিনি যোগ দিয়েছেন, ঠিক এখানে যোগ দিয়েছে এবং এর আগে তার সঙ্গে একজন সদস্য যোগ দিয়েছে, আজকে আরেকজন সদস্য মানে যোগ দিলেন।
তাহলে অবস্থানটা কি হলো, সংখ্যাটা কি হলো স্যার ওখানে?
সংখ্যাটা আমাদের ছয় হয়েছে,
তেরোর মধ্যে ছয়।
তেরোর মধ্যে ছয় হয়েছে।
তৃণমূল একুশ।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের নিরিখেই তারা যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছে। তার আগে এরা এসে আগে কথাবার্তা বলে গেছে এবং ইচ্ছা প্রকাশ করেছিল, তারপর তারা আজকে লিখিতভাবে দিয়েছে। দিয়ে
তাহলে কি আপনারা প্রধান সিটের জন্য দাবিদার হবেন?
প্রধান সিট তো প্রধান তো চলছে, হয়েছে,
প্রধান তো হয়েছেন, এবার দলের প্রধান করার জন্য কিছু আবেদন করবেন?
আমাদের তো দলেরই প্রধান না, আমাদের তো দলেরই প্রধান আছে।
মানে ছটা হচ্ছে
আমি দিকেই মানুষের ঝোঁক, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখে তাদের যে মানে ঝোঁক, আমরা আশা করি তাড়াতাড়ি তারা যোগ দিবে।
দলের প্রধান।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।